তিনি কুপিত হন, কোনো বানোয়াট সংবাদ তাকে ঘিরে তারা যদি পরিবেশন করেন তাহলে তো তাদের ঝামেলায় পড়তে হতে পারে। সুতরাং নিশ্চয়ই কোনো না কোনো ইঙ্গিত পেয়েই তারা এই ভাষ্য হাজির করেছেন। তো যে আওয়ামী লীগ এই ধানাই পানাই বা এই রকমের একটা স্ট্র্যাটেজি নিয়ে কাজ করেছে বলেই 16 বছর ক্ষমতায় থাকতে পেরেছে। আপনার আমাদের মাননীয় উপদেষ্টা যিনি উজিরে খামোখা হিসেবে পরিচিতি অর্জন করেছেন ইতিমধ্যে, তিনি আপনার যে কাজটি করেন, এক এক সময় এক একটা স্ট্যাটাস দিচ্ছেন, দিয়ে আবার সেটা সরিয়ে ফেলছেন এবং প্রতিক্রিয়া কি হচ্ছে দেশের ভেতরে বাইরে সে অ্যাসেস করবার চেষ্টা করছেন। তো সেই রকম একটা বিষয় হতে পারে এটা। কারণ হচ্ছে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আমাদের Bangladesh এর প্রধান রাজনৈতিক দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল, তিনি ইতিমধ্যে একটি বার্তা দিয়েছিলেন এইরকম যে আপনার সরকারের থেকে আপনার যদি নির্বাচনে অংশগ্রহণ করার চিন্তা ভাবনা করে থাকেন উপদেষ্টারা, তাহলে আপনার নিরপেক্ষ নির্বাচন হবে কিভাবে, এই ধরনের একটি প্রশ্ন তিনি ছুড়ে দিয়েছিলেন। তারপরেই এটা এক ধরনের প্রেশার এবং তার ফলে এ ধরনের আপনার বার্তা তাদের পক্ষ থেকে হয়তো অনানুষ্ঠানিকভাবে প্রদান করা হয়েছে। তার ফলে সংবাদ মাধ্যম বিষয়টা লুফে নিয়েছে এবং সেইভাবেই সম্প্রচারের ব্যবস্থা করেছে। এখন আপনার কার ধরে কটা মাথা, নাহিদ মহোদয় নিজেই একজন এমন মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত পোস্টার যেটা মূলত আপনার এই তথ্য বিষয়ক। তো ফলে সংবাদ মাধ্যম তিনি কুপিত হন, কোনো বানোয়াট সংবাদ তাকে ঘিরে তারা যদি পরিবেশন করেন তাহলে তো তাদের ঝামেলায় পড়তে হতে পারে। সুতরাং নিশ্চয়ই কোনো না কোনো ইঙ্গিত পেয়েই তারা এই ভাষ্য হাজির করেছেন। আর তারাও কিন্তু এক ধরনের এরাদা ব্যক্ত করে রেখেছেন যে যথাসময়ে তারা পদত্যাগ করবেন, যখন দল গঠনের বিষয়টি চূড়ান্ত হয়ে যাবে, তারপর নির্বাচন সমাসন্ন হবে ইত্যাদি। তো এই যে ব্যাপারটা, বা যা কিছু রটে তার কিছুটা তো বটে, এক হাতে তো তালি বাজে না, এই ধরনের প্রবাদগুলোর সঙ্গে তো আমরা অভ্যস্ত। এবং এখানেও তাই হয়তো ঘটছে, who knows. আর যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের নোবেল লরেট প্রফেসর ইউনূস, যিনি বর্তমানে প্রধানমন্ত্রীর মর্যাদায় প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি অনেক আগে একটা স্বপ্নের রাজনৈতিক দল গড়তে চেয়েছিলেন। তার সেই স্বপ্ন হয়তো পরের প্রজন্মের যারা ভবিষ্যৎ রাজনীতিতে আসবেন তাদের মাধ্যমে বাস্তবায়িত হতে চলেছে।
হুম।
তিনি হয়তো আপনার ফিলসফার হিসাবে পেছনে থেকে এই যে সম্ভাব্য দল যেটি গঠিত হতে যাচ্ছে বা একাধিক দল যা গঠিত হতে চলেছে, সেই দলগুলোর যে প্রতি যে মন্ত্রণা, যে উপদেশনা, সেগুলো হয়তো তিনি প্রদান করবেন। এখন সময় বলে দেবে আসলে কি ঘটতে চলেছে। ধন্যবাদ।
আর ১৮ বছরের যে ব্যাপারটা, যে ১৮ বছরে তারা এমপি হয়ে যাচ্ছে, সেটা নিয়ে তো অনেকে কথা বলছেন যে তাহলে পড়াশোনা বাদ দিয়ে অনেকেই তো রাজনীতির দিকে ঝুঁকবে। যেহেতু আরো দেখতে পাচ্ছি যে তাদেরকে হেলিকপ্টারে চড়তে, দামি গাড়ি চড়তে, এটাতে করে তরুণদেরকে রাজনীতির ব্যাপারে উৎসাহিত করছে কিনা? এটা একটি বিষয় আপনার কাছে। আরেকটি বিষয় হচ্ছে নির্বাচন কমিশন একেক দিন একেক কথা বলছে। মানে কার নির্দেশ মতো আসলে কথা বলছে?
দেখুন, আপনার এই ট্র্যাডিশনটা বা এই লার্নিংটা আওয়ামী লীগের কাছ থেকেই পাওয়া গেছে। তারা নন ইস্যুকে ইস্যু বানিয়ে লোকজনকে ব্যস্ত রাখতো, আমাদেরও টকশোতে সমানে ব্যাপৃত রাখতো। এবং এই যে লার্নিংটা, সেটা বোধহয় বর্তমানে যারা দায়িত্বে আছেন তারা সেই পদাঙ্ক অনুসরণ করবার চেষ্টা করছেন। চিন্তা করছেন হয়তো যে আওয়ামী লীগ এই ধানাই পানাই বা এই রকমের একটা স্ট্র্যাটেজি নিয়ে কাজ করেছে বলেই ১৬ বছর ক্ষমতায় থাকতে পেরেছে। তো সুতরাং এই কৌশল যদি অবলম্বন করা যায়, এটা তো অব্যর্থ কৌশল। ন্যূনতম ১৬ বছর যদি আপনার লাইমলাইটে থাকা যায় তাহলে খারাপ কি, বিনা ভোটে।
হুম। সেইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রেস সচিব যিনি ড. ইউনূসের, তিনিও কিন্তু পিছিয়ে নেই। উনিও একেক দিন একেক বক্তব্য, রাজনৈতিক বক্তব্যই রাখছেন। উনি ওনার জায়গা থেকে রাজনৈতিক বক্তব্য রাখতে পারেন কিনা সেটাও কিন্তু অনেকে প্রশ্ন করেছে।
দেখুন, সেই প্রশ্নের উত্তরে যেটি জানা গেছে সেটি হচ্ছে তিনি তার পদমর্যাদা প্রতিমন্ত্রীর স্থানে উন্নীত করবার একটা প্রক্রিয়া আছেন, এমনটা আমরা শুনেছি। তো সুতরাং আপনার যে যায় লঙ্কায় সে হয় রাবণ, একটা কথা আছে না, যে যার মতো করে তার অবস্থান গুছিয়ে নিয়েছেন।
হুম।
আখের গোছানোর এই সুবর্ণ সুযোগ তো বারে বারে আসবে না। আপনার নিশ্চয়ই আপনার মনে আছে আমাদের মখলেস ভাই, তিনি মহামান্য রাষ্ট্রপতি সেই বঙ্গভবনে মন্ত্রীর মর্যাদায় অধিষ্ঠিত ছিলেন।
হুম, হুম।
সেই রেফারেন্সটা তিনি কিন্তু এখনো দেন, একদা সেই রেফারেন্সটা এখনো দিচ্ছেন।
হুম। হুম।
তো ফলে আজকে যিনি দায়িত্বে আছেন শফিক ভাই, তিনি হয়তো ভবিষ্যতে বলবেন যে আমি প্রতিমন্ত্রী, একটা পর্যায়ে গিয়ে হয়তো আপনার পূর্ণমন্ত্রী হয়ে যেতে পারেন।
হুম।
মোখলেস ভাই কিন্তু পূর্ণমন্ত্রী হিসেবে সাবেক পূর্ণমন্ত্রী।
কারণ কাউকে কাউকে আমি দেখেছি, না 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 না, তা তো বটেই, আমি সেটাই বলছি যে মোখলেস ভাই যেহেতু ইতিহাসের অন্তর্গত একজন চিত্রে পরিণত হয়েছেন মন্ত্রীর মর্যাদা লাভ করে, তো শফিক ভাই কেন পিছিয়ে থাকবেন?
হুম। <chuckles> জি।
থাকে না, এই ধরনের চিন্তা ভাবনা মনে হয়তো উকি ঝুঁকি দিচ্ছে। আর এখন ব্যাপারটা দাঁড়িয়ে যাচ্ছে সবাই মন্ত্রী হতে চাচ্ছেন, এরকম একটা অবস্থা।
জি।
আমি সম্প্রতি এক জায়গায় দেখলাম যে ভদ্রলোক এসছেন, এসে প্রথমে বললেন যে তিনি উপমন্ত্রী হলে ভালোই করবেন। তার 5 মিনিটের মাথায় বললেন প্রতিমন্ত্রী হলেও খারাপ করবেন না।
হুম।
তারপর বললেন যে আর 5 মিনিট পরে যে তিনি পূর্ণমন্ত্রী হলে সবচেয়ে ভালো দায়িত্ব পালন করতে পারবেন। কিভাবে? ভারত থেকে গরুর মাংস নিয়ে আসবেন, এনে Bangladesh এ 400 টাকা কেজি দরে বিক্রি করতে পারবেন, এবং তার পক্ষে সম্ভব, কারণ তিনি দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়ের একজন মানুষ।
<chuckles>
খেয়াল করেন, গরুর মাংস তিনি নিয়ে এসে Bangladesh মানুষকে 400 টাকা কেজিতে খাওয়াতে পারবেন, এটা তো আর কেউ পারবে না।
<chuckles> টাকায় খাওয়াবে। জি। অসংখ্য ধন্যবাদ স্যার।